আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
তো দেখেন আমাদের দোকানে জার্সি আসছে, ইন্টারন্যাশনাল এবং কি ক্লাব ফুটবল দুটোটাই আসছে জার্সি। তো এটিগুলো এগুলো হলো ছোটো সাইজ, একদম ছোটো সাইজ। এই আর্জেন্টিনা এবং ব্রাজিল এক প্লাস্টিকের ভিতরেই আসছে। তারপরে এই যে রিয়াল মাদ্রিদ, তারপরে আছে আপনার এই যে ইতালি, এটা ইতালির জার্সি, ইন্টার মায়ামি, এরপরে ম্যানচেস্টার সিটির এটা, তারপরে এটাও ইন্টার মায়ামির একটু বড় সাইজ এটা, এরপরে রিয়াল মাদ্রিদ। তো রিয়াল মাদ্রিদের আমি এটা দেখলাম, দেখার পরে মনে হয় যে এমবাপ্পেরটা কই, তারটা দিয়ে দেখি না ভিনিসিয়াস জুনিয়র, এই যে দেখেন এমবাপ্পেটা আসছে। যতগুলো সাইজ ততগুলো প্লাস্টিকে পুরে পুরে কিন্তু আলাদাভাবে দেয় তারা। তো আমরা চাইয়া দেখে এখানে ডিসপ্লে করি। তো এটাও আর্জেন্টিনার দেখেন একটা ছোটো সাইজের জার্সি। তো প্রাইসটা আমি দেখবো যে দুই রিয়াল সাতশো পঞ্চাশ পয়সা, ঠিক আছে, এগুলো সব। তো এটা হলো ইন্টার ইন্টার মিলানের লাউতারো মার্টিনেসের দশ নম্বর জার্সি। তো এটি এগুলো এখানে ইন্টার, এই যে দেখেন আবার ম্যানচেস্টার সিটির এটা আছে, আসছে আবার এও জার্সি এটা। তো এইটাও কিন্তু এই আল নাসরের, এটা যে এত চলা চলে আরব কান্ট্রিতে খুব বেশি চলে রোনালদোর, আল নাসরের এটা। আমি প্রাইসটা দেখবো, তো দেখতেছি প্রাইস সেম ওই দুই রিয়াল সাতশো পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তো এইগুলা এইখানে দেখেন আবার রিয়াল মাদ্রিদের আরেকটা সাইজ, এটা হলো ব্রাজিলের এও জার্সি, ঠিক আছে। তো এই যে দেখেন উল্টে নেইমার জুনিয়র, ঠিক আছে, নেইমার জুনিয়র। তারপরে এখান দিয়ে আপনার এই যে এটা হলো বড় সাইজ, ঠিক আছে, এটা ছোটো সাইজ দেখাইছিলাম আপনাদেরকে, এখানে বড় সাইজগুলো সবগুলো রাখা আছে। ম্যানচেস্টার ইউনাইটেডের এটা, মানে যত বড় সাইজগুলো এখানে এই যে দেখেন আল হেলাল নেইমার জুনিয়র, এটা বেচারা খেলতে পারে না ইনজুরির কারণে, কিন্তু জার্সিটা চলতেছে। রোনা এই যে এটা হলো আপনার নেদারল্যান্ডের জার্সি, এটা হলো ইন্টার মায়ামির বড় সাইজের। গলাটা সুন্দর লাগে না, দেখেন গলাটা কেমন যেন কাটা একদম, মানে মানে ডিজাইনটা সুন্দর নাই। তো এই দেখেন আল নাসরের, আল নাসরের এটা বড় সাইজ, ঠিক আছে, এটা কিন্তু চলে, প্রচুর চলাচলে, ঠিক আছে, আরব দেশে। ইন্টে যে হাল্যান্ডের এটা, রিয়াল মাদ্রিদের এটা, তারপরে যে আপনার এটা ইতালি, ঠিক আছে, ইতালির জার্সি, এটা খুব নর্মাল চলে, বেশি না। এটা এটা একদম মার্ডার, ঠিক আছে, পিএসজি একদম মার্ডার, চলেই না একদম, ঠিক আছে। এখন তো এই যে দেখেন এই বড়গুলো সবগুলো এখানে ডিসপ্লে করবো আমরা। এখন ডিসপ্লেতে মানে লুজ লুজ আছে, দেখেন আপনার এই প্রত্যেকটা হ্যাঙ্গার দেখেন লুজ আছে, কয় পিস করে আছে এই যে দেখেন। তো এটা কিন্তু ফুল করবো আমরা একদম, ঠিক আছে। তো এখন মনে করেন যে গন্যা দেখলাম সতেরোটা আছে, তো এটার ভিতরে কিন্তু তাকরিবান তিরিশ পিসের মতো ডিসপ্লে করবো একদম। এবার ঠাইসা ঠাইসা দেখেন একদম ফুল করবো হ্যাঙ্গার, ঠিক আছে, প্রত্যেকটা হ্যাঙ্গার এইভাবে ফুল থাকবো। তো আমি গন গনলাম যে এইভাবে ফুল করলে কয়টা আছে, তিরিশটা আছে, ঠিক আছে। তো দেখেন এই আমাদের দোকানের প্রত্যেকটা সামান এবং কি প্রত্যেকটা হ্যাঙ্গারে কিন্তু এরকম ফুল ফুল থাকে, ঠিক আছে।
এই যে দেখতেছেন এই জ্যাকেটটা, এটা কিন্তু কোনো জার্সি না, এটা যারা বাইরে সাইকেল চালায় তারা এটা বাধ্যতামূলক পরতে হইব, এটা হুকুমত কানুন করে দিছে, না পরলে জরিমানা দিতে হইব, ফাইন দিব তাদেরকে।
তো এটা হলো আমাদের লেডিস ব্যাগ সেকশন। আর এই যে সামনে দেখতেছেন এটা হলো আমাদের অফিস, ঠিক আছে। তো লেডিস ব্যাগ নতুন এখনো আসে নাই, আসলে দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।
আর এর অপর পাশে হইলো আপনার এই যে জায়নামাজগুলা সামনে তোইলা, তো এখানে লাইটগুলো অফ আছে, এখন আমি বন্ধ করে রাখছি। এই যে দেখেন টাইও আছে, আবার এখানে বেল্ট আছে, গাছ বান্ধব বেল্ট। তো এগুলো হলো ওমানের, যারা ওমানি আছে আরবি আছে তারা এই টুপিগুলো পরে, ঠিক আছে। এই যে দুই রিয়াল নয়শো পঞ্চাশ পয়সা, মানে দুই রিয়াল, মানে এক রিয়াল নয়শো পঞ্চাশ পয়সা, দুই রিয়ালের প্রাইস। তো এই যেখানে এই গাছ বান্ধুনাটাও এক রিয়াল প্রাইস, নয়শো পঞ্চাশ পয়সা প্রাইস। তো দেখেন এখানে কিন্তু টি শার্টগুলো, ঠিক আছে। তো টি শার্টও আসছে আজকে নতুন। তো এগুলো হলো বারমুদা বলি আমরা, আর এটা হলো short three two quarter three quarter. এই যে হাত গ্লাভস আছে, ঠান্ডার সামান আর কি, ঠান্ডা এখন আসে নাই, ঠান্ডার সামান একদম দেখেন ফুল করে ফেলাইছে। আর আলিফ লাইলা দাদার একটা দেখেন এটা জ্যাকেটটা ছয় রিয়াল, মানে ফার্স্ট রিয়াল নয়শো পঁচাত্তর পয়সা, পঁচিশ পয়সা কম ছয় রিয়াল, ঠিক আছে। এটা কিন্তু মানে এত গরম, ঠিক আছে, এটা পরলে আপনার মাঘ মাসে শীতও গরম লাগবে, ঠিক আছে।